গন্ধ করে বলে, রান্দা করে বলে মাছের গন্ধ বাইরে যায়, এর লেগা বাইরে হারিয়া এই রোদের মধ্যে মাছ ভাজি করন লাগে। চেরা টেরা জ্বললা জাগা সিধা, দেখছেন নি? কি সুন্দর তরতিব, এরপর আয়া কইবো তরতিব, তরতিব। দেখতো না, লাড়তাম না, বা ঝাড়ু দিতাম না, মুছতাম না। পরে কমু বলে ঝাড়ু দিয়া লাইছি, মুছা লাইছি, পাত্তরটি লাড়ছি। এই সুযোগ নাই, কারণ পিছে পিছে ঘুরে। কাম একটা দিয়া পিছে পিছে ঘুরে যাচাই করে, করি কিনা। দেখেন না, এটা ভাঙ্গা গেছিল গা। এমন কিপটার কিপটা, একটা গাছের ডাল আইনা লাগাই দিছে, এরপর একটা নতুন আনছে না, এমন ছেঁচড়া ছেঁচড়া। এরপর কুদ্দুর পরে না দেখবেন ঠাড়া মারা রইদ আইব, এরপর রইদের মধ্যে হারিয়ে হারিয়ে এনে মাছ ভাজন লাগে। ওই যে চুলাটা দেখতেছেন এনো, তানে ইতানে বলে মুসলমান, হিন্দুর মতন আচার আচরণ। মাছ রান্দা করে বাজি করে না, গন্ধ করে বলে, রান্দা করে বলে মাছের গন্ধ বাইরে যায়, এর লেগা বাইরে হারিয়া এই রোদের মধ্যে মাছ ভাজি করন লাগে। চেরা টেরা জ্বললা জাগা সিধা, দেখছেন নি? কি সুন্দর তরতিব, এরপর আয়া কইবো তরতিব, তরতিব, লাইরা ফাইরা উল্টাইয়া এটা ঠিক করো, মনে স্বর্ণ বাইরে এডির থেকে। আর এটা দেখছেন নি? কি পরিষ্কার। এরপরে এইদিকে ঝাড়ু দিতে হইব, মুছতে হইব। আহ, বড় লোকের কি বিরাট কারবার দেখছেন নি? হ্যাঁ, টেহা দিয়া রাখছে দেখে যত আজাইরা কাম করায়, জানেন নি? এই যে চালটা দেখছেন না, ইটারও কদিন পরে পরে মুছায় সিঁড়ি দিয়ে উড়াইয়া, বড় একটা সিঁড়ি আছে, সিঁড়ি দিয়া সিঁড়িটার মধ্যে উঠটা এই ফ্যান দি, এই চাল দি, এই দেওয়াল দি, এডি পর্যন্ত মুছায়। মানে কি আর কইতাম, বেতন দিয়া রাখছে, 5টা মিনিট বইয়া থাকতে দেয় না। এই চালের উপরে ধুলা বালু তো থাকবোই। এই যে বাড়ির সামনে রোড, বাইরে রোড যেহেতু আছে, গাড়ি তো চলবোই, গাড়ি যেহেতু চলে, ধুলা তো আইবই না। এই ধুলা একেরে আল্লাহ 30 দিন এই চাল দিরে ওই উড়ান যখন ঝাড়ু দিই, এই যে ব্রাশটা দেখছেন না, এই ব্রাশটা দিয়ে এই দেওয়াল দিরে, চাল দিরে কুদুর কুদুর বাইরে বেরিয়ে সাফ করন লাগে আল্লাহ 30 দিন। আর প্রতি শুক্রবার তো মুছা নিয়ে আসেই। মানে বেতন দিয়া রাখছে যে 5টা মিনিট বইতো দেয় না, যদি কাম না থাকে বিশ্রে, কাম না থাকে বিশ্রে বের করে করে কাম দেয়। আহ, জীবন, যত সুখ আল্লাহ অ্যারাবিয়ান বেডিদেরই দিছে। আর বাঙালিরে সৃষ্টি করছে অ্যারাবিয়ান বেডিদের বান্দি খাটবার লেগিয়া। আমার মনে হয় পৃথিবীতে যদি কোনো সুখী মানুষ থাকে, তাইলে মনে হয় একমাত্র অ্যারাবিয়ান কান্ট্রির মহিলাগুলাই আছে। রাইতের 10টা, 12টা, 1টা বাজে ঘুমাইবো, দিনের 12টা, 1টা বাজে ঘুমাতে উঠবো। আর দাসী বান্দি তো রাখছেই আমরারে। হেরা পারে না, আইগা বইয়া থাক, আমরা যে হুসাই দিই। এই অবস্থা আর কি। মানে যত সুখ আল্লাহ অ্যারাবিয়ান মানুষেরই দিছে, আমরা বাঙালিরে সৃষ্টি করছে অ্যারাবিয়ান মানুষের বান্দি খাটবার লাগিয়া। পৃথিবীতে যদি কোনো সুখ থাকে, অ্যারাবিয়ান বেডিরারই আছে, আলিশান জীবনযাপন। দেখছেন নি? আহ, জীবন, জীবনের ঘরের জীবন। তারপরও শুক্রিয়া, আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে। কি কন সবাই?
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।